সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন অঙ্গের নাম। তাহলে চলো শুরু করি। সোনামণিরা, এটা হলো হেড। হেডকে বাংলাতে বলে মাথা। মাথা আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। সোনামণিরা, এটা দেখো, এটা হলো আই. আইকে বাংলাতে বলে চোখ। আমরা চোখ দিয়ে চারপাশের সবকিছু দেখি। সোনামণিরা, এটা হলো লিপস। লিপসকে বাংলাতে বলে ঠোঁট। ঠোঁট দিয়ে আমরা হাসি আর কথা বলি। সোনামণিরা, এটা হলো নোজ। নোজকে বাংলাতে বলে নাক। নাক দিয়ে আমরা শ্বাস নেই ও গন্ধ পাই। সোনামণিরা, এটা হলো ইয়ার। ইয়ারকে বাংলাতে বলে কান। কান দিয়ে আমরা নানা শব্দ শুনতে পারি। সোনামণিরা, এটা হলো হেয়ার। হেয়ারকে বাংলাতে বলে চুল। চুল আমাদের মাথাকে সুন্দর করে তোলে। সোনামণিরা, এটা হলো টাং। টাংকে বাংলাতে বলে জিহ্বা। জিহ্বা দিয়ে আমরা খাবারের স্বাদ পাই। সোনামণিরা, এটা হলো ফেস। ফেসকে বাংলাতে বলে মুখ। মুখ আমাদের পরিচয়ের প্রতীক। বাচ্চারা, এটা হলো ফোরহেড। ফোরহেডকে বাংলাতে বলে কপাল। কপাল আমাদের মুখের উপরের অংশে থাকে। সোনামণিরা, এটা হলো বডি। বডিকে বাংলাতে বলে শরীর। শরীর সুস্থ রাখাই আমাদের দায়িত্ব। সোনামণিরা, এটা হলো হ্যান্ড। হ্যান্ডকে বাংলাতে বলে হাত। হাত দিয়ে আমরা কাজ করি ও লিখি। সোনামণিরা, এটা হলো লেগ। লেগকে বাংলাতে বলে পা। পা দিয়ে আমরা হাঁটি ও দৌড়াই। সোনামণিরা, এটা হলো ফিঙ্গার। ফিঙ্গারকে বাংলাতে বলে আঙ্গুল। আঙ্গুল দিয়ে আমরা ধরতে ও লিখতে পারি। সোনামণিরা, এটা হলো টো। টোকে বাংলাতে বলে পায়ের আঙ্গুল। পায়ের আঙ্গুল দিয়ে আমরা ভারসাম্য রাখি। সোনামণিরা, এটা হলো ব্রেন। ব্রেনকে বাংলাতে বলে মস্তিষ্ক। মস্তিষ্ক আমাদের চিন্তা ও নিয়ন্ত্রণ করে।
সোনামণিরা, এটা হলো এলবো। এলবোকে বাংলাতে বলে কুনই। কুনই দিয়ে আমরা হাত ভাঁজ করতে পারি। সোনামণিরা, এটা হলো বেলি। বেলিকে বাংলাতে বলে পেট। পেটে আমাদের খাবার হজম হয়। সোনামণিরা, এটা হলো লিভার। লিভারকে বাংলাতে বলে যকৃৎ। যকৃৎ শরীরের টনিক দূর করতে সাহায্য করে। সোনামণিরা, এটা হলো হার্ট। হার্টকে বাংলাতে বলে হৃদয়। হৃদয় রক্ত পাম্প করে আমাদের বাঁচিয়ে রাখে। সোনামণিরা, এটা হলো নি। নিকে বাংলাতে বলে হাঁটু। হাঁটু দিয়ে আমরা পা মুড়াতে পারি। সোনামণিরা, এখন আমরা শিখলাম বিভিন্ন অঙ্গের নাম। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.